মোহাম্মদ মাইনুদ্দিন রাজু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার কাছে আমাদের রাজু ভাই আজকের প্রশ্ন হলো, ২৬ নম্বর ওয়ার্ড আজ থেকে ১০ বছর আগে কেমন ছিল আর বর্তমান কেমন, চিত্রটা একটু বলবেন আমাদেরকে।
ধন্যবাদ আপনাকে যে আমাদের ২৬ নং ওয়ার্ড নিয়ে আপনি কাজ করতেছেন। আর আমাদের ২৬ নং ওয়ার্ড একটা অবহেলিত একটা ওয়ার্ড ছিল। বর্তমানে বলতে গেলে আমাদের এখানে উন্নয়নের ধারা অব্যাহত আছে। আমাদের এখানে একটা বিনোদনের জন্য আমাদের কোনো খেলার মাঠ ছিল না, ইনশাল্লাহ আমাদের খেলার মাঠটা হয়েছে। আমাদের রাস্তাঘাটের যে অবস্থাগুলি ছিল বেহাল অবস্থা, যেমন সুহরের লাইন দিয়ে আপনার পানি উপচে পড়তো, রাস্তাঘাট নোংরা হয়ে থাকতো, মানুষ চলাচল করতে পারতো না। আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে আমরা সন্তুষ্ট, ভালোই কাজ চলতেছে এবং আগামীতে আরও ভালো কাজ চলবে আশা রাখি। উন্নয়নের যে জোয়ার, উন্নয়নের জোয়ার বলতে যে আমাদের প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যে কাজগুলি চালাচ্ছে, তা মন্ত্রী পর্যায়, মন্ত্রী পর্যায় থেকে এমপি পর্যায়, এমপি পর্যায় থেকে কাউন্সিলর পর্যায়ে অবশ্যই স্মার্ট বাংলাদেশ গড়া হবে। আমাদের কাজগুলি ভালোই চলতেছে, আরও ভালো কাজ হবে।
এই ২৬ নম্বর ওয়ার্ডের ভিতরে আমাদের সবথেকে পুরান ঢাকা হলো আপনার আজিমপুর কবরস্থান। আজ থেকে আপনার ১০-১২ বছর আগে আজিমপুর কবরস্থানটা কেমন ছিল, এখন বর্তমান আজিমপুর কবরস্থানের চিত্রটা কেমন মনে হচ্ছে?
আজিমপুর কবরস্থানের বেহাল অবস্থা ছিল। আমরা কোনো লাশ নিয়ে গেলে আজিমপুরে হয়তো যখন যদি হয়তো আমরা ঝড় বৃষ্টির কবলে পড়তাম, দেখা যেত আমাদের ওই লাশটা নিয়ে আমাদের বৃষ্টির মধ্যে দাফন কাফনের ব্যবস্থা করা হতো এবং আমাদের ওই বৃষ্টিতে ভিজে আমাদের বাড়িতে ফিরতে হতো। আমরা আমাদের আত্মীয় স্বজনের কবর যদি আমরা জিয়ারত করতে যেতাম, হয়তো দেখা যেত ওই যে মাটির মধ্যে ছিল, মাটির সলিং ছিল, ওই কাদার মধ্যে দাঁড়িয়ে আমাদের জিয়ারতটা করতে হতো। তবে বর্তমানে আমরা আমাদের আত্মীয় স্বজনের কবরে যদি যাই জিয়ারত করার জন্য, ওইখানে আপনার রোড নির্মাণ করা হয়েছে এবং মেঘ বৃষ্টি ঝড় যা কিছু আছে এটার জন্য আমাদের সেটও করা আছে, যার জন্য আমরা একটু নিরাপত্তার মধ্যে আমরা ওইখানে আশ্রয় নিতে পারি। তবে হ্যাঁ, কবরস্থানের যে ইয়াটা উন্নয়নটা আরও ভালো হয়েছে।
কাউন্সিলর হাসিবুর রহমান মানিক ছেলে হিসাবে আপনার দৃষ্টিতে কেমন?
না, নিঃসন্দেহে তার মতন কাউন্সিলর আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমাদের অনেকই প্রিয়, সে আমাদের অনেকই ভালোবাসে, সে বড়দের সম্মান করে, ছোটদেরকে ভালোবাসে, এটা নির্দ্বিধায় আমি বলতে পারি। এবং সে এমনই একটা মানুষ, সে রাস্তাঘাটের ডিসি মুচি ডোম চামার তার ভিতরে কোনো ভেদাভেদ নাই, সবার সাথে সে মিশতে পারে।
আজিমপুর এখানে যে বহুতলার যে ভবনগুলি হয়েছে, ২০তলা ভবনগুলি, ২৩টি বিল্ডিং হয়েছে, এই ব্যাপারে আপনার কি মতামত?
অবশ্যই এটা আমাদের বাংলাদেশ সরকার বলেন একটা মহৎ উদ্যোগ। এই বিল্ডিংগুলি যে হয়েছে খুবই সুন্দর বিল্ডিংগুলি আমাদের ২৬ নং ওয়ার্ডের অধীনে আছে। তো এখানে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য যে বহুতল ভবনগুলি নির্মাণ করা হয়েছে, এখানকার পরিবেশটি এত সুন্দর যে হয়তো আপনি দেখতে পারবেন বিকালবেলা কিংবা সন্ধ্যাবেলায় অনেক অসুস্থ রোগী বলেন কিংবা অনেকে এখানে হাঁটাচলা করে, অনেকে ঘোরাফেরা করে, আত্মীয় স্বজন নিঃসন্দেহে এখানে কোনো ছিনতাই বলেন, ডাকাতি বলেন কিংবা বখাটেদের উৎপাত, এসব কিছু নেই। এখানে অনেক মা বোন আত্মীয় স্বজন যারা আছে সবাই এখানে ঘোরাফেরা করতেছে। বিল্ডিংটা হওয়ার কারণে আমাদের এখানকার পরিবেশটা একটা অন্যরকম ব্যতিক্রম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। অবশ্যই এটার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে উদ্যোগ, তাকে সাধুবাদ জানাই যে আমাদের এলাকার পরিবেশটা অনেক সুন্দর হয়েছে এবং আমাদের এলাকার জন্য একটা মাইল ফলক একটা কিছু আমরা আশা করেছিলাম, সেটা আমরা পেয়েছি।